খুব আনন্দ হচ্ছে।
মেসির জ্বরে Kolkata বা গোটা রাজ্য বা গোটা দেশও বলা যায় কতটা আক্রান্ত সেটা তোমাকে দেখাবো। কল্যাণী থেকে এসছেন এনারা, একেবারে হুইল চেয়ারে সন্তানকে বসিয়ে, মানে ও কি বরাবরই মেসির বড় ফ্যান?
হ্যাঁ,
আপনারা কোত্থেকে এসছেন?
আমরা কল্যাণী থেকে এসেছি।
আজকে মানে এইভাবে তো নিয়ে যাওয়া খুবই অসুবিধাজনক, কিন্তু তবু কি আজকের দিনটা মিস করা যাচ্ছে না?
না না, মিস করা যাচ্ছে না। মেসিকে খুব ভালোবাসে, যার জন্য এসেছে হুইল চেয়ারে করে। এমনি হাঁটতে দাঁড়াতে পারে না, অসুস্থ, যার জন্য খুবই সমস্যা।
তার মধ্যে ওর কাছে মহার্ঘ এই এই দুটো বিষয়, দুটো টিকিট। কতটা ভালোবাসো মেসিকে?
আমি অনেক ভালবাসি মেসিকে। আমি আমি মেসিকে অনেক ভালোবাসি, ছোটবেলা থেকে মেসি খেলা দেখেছি, বিশ্বকাপ খেলা দেখে এসেছি, মানে বিশ্বকাপ খেলা দেখেছি, দু হাজার বাইশ সালে চ্যাম্পিয়ন হয়েছে, তো আনন্দ পেয়েছি,
আজকে মেসিকে তো সামনে থেকে চোখে, নিজের চোখে দেখবে, টিভি স্ক্রিন ছাড়া, সেটা ভেবে কি খুব আনন্দ হচ্ছে?
খুব আনন্দ হচ্ছে।
বুঝতেই পারছো যে মেসির মেসি ম্যানিয়া কতটা আক্রান্ত করে রেখেছে, কতটা আচ্ছন্ন করে রেখেছে গোটা শহরকে। সুদূর কল্যাণী থেকে হুইল চেয়ারে করে এসছেন, দু হাজার বাইশে মেসিকে বিশ্বকাপ জিততে রেখেছে এবং আজকে সেই উৎসাহটাই তাকে কিন্তু এখানে নিয়ে এসছে। এবং বাকি লাইনের দিকে যদি এবার তাকাই, ইতিমধ্যে অনেক সাড়ে নটা পেরিয়ে গিয়েছে, এখনো পর্যন্ত কাতারে কাতারে মানুষ ঢুকছেন। তবে যত লোক বাইরে আছেন তার থেকে বেশি লোক কিন্তু ইতিমধ্যেই ভেতরে ঢুকে গিয়েছেন এবং সবাই কিন্তু সেই মেসি মেসি চিৎকারে কিন্তু ভরিয়ে তুলেছেন এই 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 প্রাঙ্গণ। দু হাজার এগারো সালে মেসি এসেছিলেন Kolkata য়, সেই সময় মেসি তিনটি ব্যালন ডি'অর জয়ী, কিন্তু এখন তখনই তিনি ইতিমধ্যেই গ্রেটের তকমা পেয়ে গিয়েছেন ততদিনে। কিন্তু চোদ্দ বছর পর যখন মেসি আসছেন তখন কিন্তু মেসি একটা বড় নাম, কারণ আটটি ব্যালন ডি'অরের পাশাপাশি যে অধরা মাধুরী মেসির জীবনে ছিল সেই বিশ্বকাপ তার হাতে এসছে। অধিনায়ক হিসেবে আর্জেন্টিনাকে বিশ্বকাপ জিতিয়েছেন তিনি। তার ফলে এই মুহূর্তে তার জনপ্রিয়তা তুঙ্গে, এবং তুঙ্গে থাকা জনপ্রিয়তার একজন এত বড় মাপের খেলোয়াড় এলে ফুটবল প্রেমী Kolkata র কি চেহারা হয় সেটা কিন্তু আজকে স্পষ্ট দেখা যাচ্ছে। মেসির সঙ্গে তার ইন্টার মিয়ামি দুই সতীর্থ আর্জেন্টিনার ডি পল এবং উরুগুয়ের সুয়ারেজ আসছেন, এবং তার সঙ্গে অবশ্যই আজকে যুবভারতীতে যে অনুষ্ঠান হবে সেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেমন আসছেন, তেমনি সোশ্যাল মিডিয়া ইতিমধ্যে জানিয়ে দিয়েছেন যে আজকের সফরে মেসির সঙ্গে যুবভারতীতে থাকবেন শাহরুখ খান, সৌরভ গাঙ্গুলি আসার কথা রয়েছে। সব মিলিয়ে মেসিকে কেন্দ্র করে একেবারে তারকা খচিত হতে চলেছে যুবভারতী, এবং কিছুক্ষণের মধ্যেই সেই মেগা শো শুরু হবে, যার পোশাকি নামই দেওয়া হয়েছে the goat show, অর্থাৎ the greatest on the earth show শুরু হচ্ছে, গ্রেটেস্ট অফ অল টাইম আখ্যা দেওয়া হয়েছে মেসিকে এই শোয়ের ক্যাপশনে, এবং সেটাই কিন্তু শুরু হচ্ছে। এখনও যুবভারতীর আমরা পাঁচ নম্বর গেটের সামনে রয়েছি, লম্বা লাইন রয়েছে, প্রচুর মানুষ মেসিকে নিজের চোখে দেখতে, চর্মচক্ষে দেখতে প্রবেশ করছেন যুবভারতীর মধ্যে।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।